কই যাইতেছ?
ঠাকুর আনতে।
ঠাকুর আনতে? হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি, বিন্দাস আছি। তো প্রিয়া ব্লগ আসাম চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাচ্ছি, মানে আমার চ্যানেলে। কিন্তু বাইরের পরিস্থিতি তো ভীষণ খারাপ, বাইরে এত বৃষ্টি হচ্ছে। আর এখন আমাদের যেতে হবে তিনসুকিয়া, কারণ আমার মাসি শাশুড়ির বাড়িতে আজকে কালী পূজা আছে, তো সেখানেই যাব আমরা চারজন সবাই, মানে চারজনই যাব। তো এত বাইরের বৃষ্টি দেখে তো রেডি হতে ইচ্ছে করছে না, কিন্তু কি করবো, যেতে তো হবেই। তো চলো আমাদের সাথে, রেডি হয়ে নি আগে, তারপরে চলো।
আমি তো রেডি, ভেবেছিলাম শাড়ি পরে বেরোবো, কিন্তু এই যে বাইরের পরিস্থিতি কি বলবো আর, বৃষ্টি কাদা, এই কাদা বৃষ্টির মধ্যে শাড়ি পরে একটুকু পোষাবে না, তার জন্য কুর্তিটাই পরে নিয়েছি ফটাফট। আর এদিকে হলো শাহবাবু গেটটা খুলে নিচ্ছে, গাড়িটা বের করবে এখন। তো এই বেরোনোর সময় এরকম বৃষ্টির জন্য বের হতে পারছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম বৃষ্টিটা কখন কমবে তারপরে বের হব, কিন্তু বৃষ্টি তো কমার নামই নিচ্ছে না। তো বৃষ্টির কমার অপেক্ষা থাকলে ওদিকে আমাদের যেতে দেরি হয়ে যাবে, তার জন্য আমরা এখন বেরিয়ে গেছি। আর যাওয়ার পথে আমাদের বাড়ির পাশে একটা বটগাছ আছে, তো মাসি ফোন করে বলে দিয়েছিল যাওয়ার সময় একটু ফুল, বেলপাতা, বটপাতা এগুলো কিছু মানে পুজোতে প্রয়োজনীয় কিছু কিছু জিনিস নিয়ে যেতে বলেছিল। তো সেটাই এদিকে শাহবাবু বটগাছ থেকে দুটো মতো ঢাল ভেঙে নিয়ে এসেছিলো। আর এখন আমরা একটু হোটেলে ঢুকেছিলাম, একটু যেহেতু সকালবেলা মানে ব্রেকফাস্ট করে বের হইনি, তার জন্য হোটেলে ঢুকে একটু ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। বাবা খায়নি যদিও, আমরা তিনজনেই খেয়েছিলাম। বাবা শুধু একটা রসমালাই খেয়ে বাবার হয়ে গেছিলো। তো এখন আমরা ব্রেকফাস্ট করে এখন সোজা তিনসুকিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এদিকে আমরা এখন পৌঁছেই গেছি তিনসুকিয়াতে মাসিদের বাড়িতে।
এখানে পৌঁছেছি, অনেকক্ষণ হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি হলো মূর্তি আনতে। তো চলো।
কই যাইতেছ?
ঠাকুর আনতে।
ঠাকুর আনতে? হ্যাঁ। তোমারে কি করছে? কেন মাথা গরম হয়েছে তোমার? টুইং টুইং।
এদিকে লাল পালে শাড়ি পরিয়ে গয়নাগাটি দিয়ে সুন্দর করে মাকে তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে মাসিরা স্পেশালি করিয়েছে আর কি। সত্যি অপূর্ব হয়েছে মায়ের মুখটা। আর এখন তোমরা দেখতে পাচ্ছ মাকে গাড়িতে তোলা হয়েছে। এখন আমরা সবাই মিলে মাকে বাড়িতে নিয়ে যাচ্ছি, খুব আনন্দ হচ্ছিল।
তো এদিকে এখন আমরা বাড়ি পৌঁছে গেছি, আর মাসিরা মা ওরা সবাই ধান দুব্ব কুলো নিয়ে অপেক্ষা করছে মাকে বরণ করবে বলে।
এইবার মাকে নিজের আসনে বসানো হবে, তার আগে মাকে বরণ করে নিতে হবে তো, তাই এখানে মাসি দেখতেই পারছো মাকে বরণ করে নিচ্ছে। আর আমি শোনা মতে মাসির এটা মানসিক পুজো ছিল, তো মাসি অর্ডার দিয়েছিল তারা মায়ের, কিন্তু তারা মায়ের মুখটা তো এরকম হয় না, তোমরা সকলেই জানো। তো যেই রূপেই হোক না কেন আমার কাছে খুব ভালো লেগেছে। আর এটা কি মায়ের রূপ হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর ভক্তি করে পুজো করলে সেটা মার তারা মাই হোক শ্যামা মাই হোক, মা সেটা গ্রহণ করে নিবে। এদিকে আমার যাও মাকে বরণ করে নিল। আর এদিকে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করে নিচ্ছিলাম। তারপরে সন্ধ্যাবেলার দিকে একটু রেডি হয়ে নিচ্ছি। রেডি বলতে ওই আর কি একটু শাড়িটাই পরেছিলাম আর কি, কুর্তিটা চেঞ্জ করে। আর এদিকে হলো পুরোহিত মশাই চলে এসেছে, সব কিছু রেডি ঠিকঠাক করছে আর কি। আর এদিকে হচ্ছে মাও রেডি হয়ে পুজোর কাজ বাজ করছিল আর কি, একশো আটটা প্রদীপ জ্বালায় সেটাই রেডি করছিল। আর তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবে যে এটা কোন মায়ের রূপ হয়েছে, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর এদিকে পুজো মোটামুটি আরম্ভ হয়ে গেছে, আর এদিকে লোকজন আসাও স্টার্ট হয়ে গেছে। এখন প্রায় আটটা সাড়ে আটটা মতন হচ্ছিল। আর এদিকে পুজো এদিকে চলছে, আর এদিকে হলো প্রদীপগুলোকে জ্বালানো হচ্ছে, দেখতে পারছো। তো এখন প্রায় রাত সাড়ে দশটা মতন হচ্ছিল, আর আমাদের বাড়িও ফিরতে হবে, তার জন্য খেতে বসে পড়েছিলাম। তো আজকের মেনুতে হচ্ছে হয়েছিল হলো জিরা রাইস, চানা ডাল, মিষ্টি কুমড়োর ফ্রাই, ধোকার তড়কা ছিল, মটর পনির ছিল, আর শেষ পাতে পায়েস ছিল। তো এখন হচ্ছে মেশো যজ্ঞ করতে বসেছে। তো আমরা অ্যাকচুয়ালি পুজো পুরো কমপ্লিট করে শেষ দেখে এসেছি। তো এদিকে হলো মেশো যজ্ঞ করতে বসেছে, তারপর অঞ্জলি হবে, তারপরেই আমরা এসেছিলাম।
বাই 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 দিয়ে দাও। ঠিক আছে ঠিক আছে।
এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটা, তাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো যারা যারা এই অবধি আমার ভিডিওটা দেখে নিয়েছো, তো যাওয়ার আগে আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করেই যেও। দেখা হচ্ছে নতুন কোনো আরেকটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.